প্রতিষ্ঠার ৫'শ বছর উদযাপন করেছে স্পেনের হোস্টাল ডি পিনোস রেস্তোঁরা। বর্তমান মালিকের দাবি, ১৬ শতকের শুরুতে যাত্রা শুরু করে রেস্তোরাঁটি। তাদের এমন দাবিকে স্বীকৃতি দিয়েছে স্থানীয় প্রাচীন নথি সংরক্ষণাগারের কর্মকর্তারা।
কাতালোনিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত হোস্টাল ডি পিনোস। ধারণা করা হয় যাত্রাপথের তীর্থযাত্রীদের খাবার পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় রেস্তোরাঁটির কার্যক্রম। এত বছর পরেও রেস্তোরাঁটির খাবারের মান, স্বাদ আর পরিবেশনার কৌশল একই রকম রয়ে গেছে।
Sabem que està obert des del 1524, perquè hi ha documentació de tots els anys.
আমার বিশ্বাস এটি ইউরোপের প্রাচীনতম একটি রেস্তোঁরা। এর যাত্রা শুরু হয় ১৫২৪ সালে।
Vull dir, de tots els segles. El 1524 hi ha aquest document, després ja va sortint documents del 1500, surten documents del 1600, documents del 1700, lògicament del 1800 hi ha molta cosa, i el 1900 hi ha quasi I com que hi ha documentació de tots els segles,
আমাদের কাছে সমস্ত নথিপত্র রয়েছে। ১৬ ও ১৭ শতকেরও কিছু নথি আছে। প্রতিষ্ঠার ৫'শ বছর উদযাপন করতে পেরে আমি খুব খুশি। আমরা এর ইতিহাসের অংশ।
মাদ্রিদের প্রাচীনতম হোটেল কাসাবোটিনের মতো গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে নাম ওঠেনি ডি পিনোসের। এখানকার আধুনিক রেস্তোরাঁর ধারণা ১৬ শতকে ছিল না। তবে ধারণা করা হয় মূলত ব্যবসায়িক উদ্দেশ্যেই যাত্রা শুরু হয়েছিল এটির। তীর্থযাত্রীরা এখানে খাবার খাওয়ার পাশাপাশি বিশ্রামও নিতেন। রেস্তোরাঁটির আনুমানিক বয়স ৫০০ বছর। এই দাবিকে নানা পর্যালোচনার পর স্বীকৃতি দিয়েছে স্থানীয় নথি সংরক্ষণাগার। তাদের কাছে থাকা প্রাচীন নথিতে উঠে এসেছে হোস্টাল ডি পিনোসের নাম।
Ah, bé, doncs sí, teòricament ha funcionat ininterrompudament, però el fet és que s'ha trobat en diferents moments del temps referències a ell.
এটা সত্যি, হোস্টাল ডি পিনোসের বয়স প্রায় ৫০০ বছর। আমাদের কাছে এর প্রমাণস্বরূপ নথি রয়েছে।
Ara, ininterrompudament, aquest és el gran dubte.
১৫২৪ সালে একটি পরিবার কাতালোনিয়ায় নিজেদের খামার বাড়িতে রেস্তোরাঁটি প্রতিষ্ঠা করেছিলেন।
Segurament sí, però no es podrà dir mai.
শত বছর পরেও রান্নার পদ্ধতি প্রায় একই রয়ে গেছে। পুরনো ঐতিহ্যকে ধারণ করে আরও হাজার বছর টিকে থাকবে হোস্টাল ডি পিনোস, এমনটাই প্রত্যাশা রেস্তোরাঁটির মালিক ও ভোক্তাদের। Attajur Rahman, Independent News.